নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন IT cooking ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটি মাছের রেসিপি। আজকে কাতলা মাছের পেটি দিয়ে বানাবো মাছের পেটি সুন্দরী। তো কাতলা মাছের এই পেটির অনেক রকম রেসিপি হয়, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করা যাক। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি বড় 4 পিস মাছের পেটি নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে ছোট করেও কেটে নিতে পারো বা এরকম বড় বড়ও রাখতে পারো। তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কেটে নেবে। এখানে আমি মাছটা একটু অল্প, তো 4 পিস মাছ নিয়েছি। তাতে লবণ, হলুদ আর একটু সামান্য তেল দিয়ে ভালো করে মাছটাকে আমি মেখে একটুখানি রেখে দেবো 3-4 মিনিটের জন্য। তারপরে মাছটাকে ভাজবো। তো এখন মাছটা ভেজে নেব। তো প্যানে আমি তেল দিয়েছি। এটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছের পেটিতে অনেকটা তেল থাকে। তো বেশি কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে আর তেলটা একদম গলে বেরিয়ে গেলে খেতে একটু ভালো লাগবে না। তাই মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো একটু হাই হিটে দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর নরম থাকবে মাছের, আর দু সাইডটা একটু লাল লাল হবে, তাহলেই কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এখানে নিয়েছি আমি একটা বড় পেঁয়াজ। তো এখানে মানে অনুমানে একটা বড় পেঁয়াজ হবে। তো এক মুঠো আমি ছোট পেঁয়াজ নিয়েছি, একদম ছোট ছোট যে পেঁয়াজগুলো হয় না ওইগুলো। তো অনেকে ছাঁচি পেঁয়াজও বলে, আমাদের এখানে কিন্তু চিন্না ব্যাঙ্গায়ম বলে। আর নিয়েছি 3-4 কোয়া রসুন, 5-7টা গোলমরিচ আর 4-5টা কাজু বাদাম, এক টুকরো দারচিনি আর এক হাফ চামচ মতো পোস্ত দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এখানে সর্ষের তেলেই রান্নাটা করছি। সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে একটুখানি চিনি দিলাম, একটু তেজপাতা দিয়েছি আর তেলের উপর দিয়ে দেবো একটু হলুদ, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর এবার বাটা মশলাটা দিয়ে দিলাম আর মিক্সির বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিয়েছি। তো এই মশলাটাই কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমরা তো সাধারণত সব বাড়িতে যে মশলা থাকে বেসিক মশলা দিয়েই রান্না করি। তো এইভাবেও কিন্তু মাছ রান্না করলে বেশ স্বাদ হয় খেতে। এখানে দেখো ওই মশলার ভেতরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়েছি, আর একটু জলও দিলাম, কারণ শুকনো মশলা দিয়েছি, অনেক সময় লেগে যায় কড়াইতে। তো একটু জল দিলে মশলাটা লেগে যায় না। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এই যে জল। তো তোমরা এখানে উষ্ণ গরম জল দিতে পারো বা ঠান্ডা জল দিলেও কোনো অসুবিধে নেই। জলটা দিয়ে একটু ফুটতে দিতে হবে। তো 2-3 মিনিট একটু ভালো করে জলটাকে দেখো ভালো করে ফুটিয়ে নেব। তো ঝোলের স্বাদ আনার জন্য কিন্তু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হয়, তাহলেই কিন্তু মাছের ঝোলে স্বাদ হয়।
এবার মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। আর ওপর থেকে একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। এটা গরম মশলা, ধনে জিরে সব রকম মশলা ভেজে গুঁড়ো করা। তো 1 চামচ মতো দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও জাল করে নিতে হবে। তো 4 মিনিট পরে আমি দেখব কেমন হয়েছে আমার মাছের ঝোলটা। আর নামানোর একটু আগে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা চেরা। এটা কিন্তু অপশনাল, তোমাদের যদি ভালো লাগে কাঁচা লঙ্কা খেতে তাহলে কিন্তু অবশ্যই দেবে। আর এটা কিন্তু এবার নামিয়ে নেব। দেখো হালকা ঝোল হয়েছে, তো এরকম হালকা ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে মাছের ঝোলে। খুব বেশি গাঢ়ও নয়, আবার কিন্তু একদম পাতলাও নয়। তোমরা দেখে বুঝতেই পারছো মাছের ঝোলটা কেমন হয়েছে। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তোমরা একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো তোমাদের আজকের এই পেটি সুন্দরী রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করো, তাতে কি বলবো আমার একটু ভালো লাগবে, সবাই দেখতে পাবে। তো আজ তবে আসি, দেখাবার একটা নতুন রেসিপিতে অন্য কোনো সময়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।